মাননীয় মুখ্যমন্ত্রীর স্নেহ বা দুর্বলতা যাই বলুন না কেন, তার কারণটা কিন্তু আসলে পয়সা। পয়সাই হচ্ছে সব তৃণমূল কংগ্রেসের। কিন্তু তবুও বলছি, এই এদেরকে কেন এই কথাটা বলা হচ্ছে, একটা ললিপপ দেওয়া হচ্ছে আবার, কারণ আইনত মুখ্যমন্ত্রী এটা করতে পারেন না, আবার কোর্টের সামনে গিয়ে তাকে থাপ্পড় খেতে হবে। এটা মুখ্যমন্ত্রী লোভ বা ললিপপটা দিচ্ছেন হচ্ছে এই দাগিদের সামনে, যাতে দাগিরা কাকে টাকা দিয়ে বা কাকে ধরে তাদের চাকরি হয়েছে সেটা যেন প্রকাশ্যে না বলেন। পেতেন না এরকমও নয়, কিন্তু তাদের প্রতি মমতা বন্দ্যোপাধ্যায়ের স্নেহ এবং তাদেরকে বোকা বানানো যেভাবে হচ্ছে, কারণ আবার যখন কোর্টে যাবেন, সি দিয়ে বা গ্রুপ সি বা গ্রুপ ডিতে যখন চাকরি দিতে যাবেন, তখন নতুন যারা group C group D aspirant আছে তারা তো মহামান্য আদালতের শরণাপন্ন হবে যে তাদের অধিকারের সিট কেটে নিয়ে গিয়ে দাগিদেরকে দেওয়া হচ্ছে, টেন্টেডদেরকে দেওয়া হচ্ছে।
রইল গ্রুপ সি গ্রুপ ডি অশিক্ষক কর্মচারীবৃন্দ, তাদের জন্য কোর্ট বলেছিল অন্যান্য জায়গায় তারা করতে পারে, সেটাও আমরা নোটিফিকেশান করে দিয়েছি। এই টিচার্স প্রক্রিয়াটা শেষ হয়ে যাবে আর দু তিন মাস তিন দু তিন মাসের মধ্যে, এবং এটা হয়ে গেলেই গ্রুপ সিডির পরীক্ষাটা হবে। আর রইল পড়ে আমার হাতে আরও কিছু, যারা বেচারা টিচারিতে কাজ করেও আজকে অযোগ্য প্রমাণিত হয়েছে, হয়তো টিচার তারা হতে পারবেন না কোর্টের নির্দেশ অনুযায়ী, কিন্তু তারা যাতে গ্রুপ সিতে পায় বা সেই রকম পর্যায়ে আইনের সাথে কনসাল্ট করে খুব শিগগিরই আমরা এটা জানাবো। আমি কাউকে হতাশ হতে বারণ করব, তার কারণ আমাদের সরকার হচ্ছে মানবিক সরকার এবং আমাদের দৃষ্টিভঙ্গি অলওয়েজ, আমরা পলিটিক্যালি দেখি না, আমরা মানবিকভাবে দেখি।
মুখ্যমন্ত্রী প্রথম থেকেই হ্যাঁ তিনি কাদের পক্ষে আছেন এগুলো আপনারা জানেন, হাইকোর্টে প্রমাণিত, সুপ্রিম কোর্টে প্রমাণিত। আজকে প্যানেলটা বাতিল হলো কেন? এই যে আঠেরোশো ছয় জন যা অযোগ্যদের পাওয়া গেল, এই চাকরিগুলো বিক্রি করেছে কারা? এদেরকে কেন জিজ্ঞাসাবাদ করা হচ্ছে না? এদের থেকে কেন বেতন ফেরত নেওয়া হচ্ছে না? যোগ্য ওয়েটিংদের কেন তাদের চাকরিতে জন্য চিন্তা করা হচ্ছে না? কেন যোগ্যদের, যোগ্য হওয়া সত্ত্বেও কেন তাদেরকে পরীক্ষায় বসানো হচ্ছে? আমরা সদুত্তর পাবো বলেই এসেছি, সদুত্তর পাবো বলেই মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা চিঠিতে বারবার ছত্রে ছত্রে উল্লেখ করেছি, আমাদের সন্তান স্নেহে ডেকে নিন।
আমরা বলেছিলাম আজকে সর্বদলীয় মিটিং প্রস্তাব দিয়ে যান। হ্যাঁ, এবং এই যে আঠারোশো ছয় এটাও ত্রুটিযুক্ত। মোট এক হাজার নশো আটান্ন জন টেন্টেড, তার মধ্যে মুখ্যমন্ত্রী, শিক্ষক, নন টিচিং এর কথা বলছি না, আর এর মধ্যে মুখ্যমন্ত্রীর ভাইজি আছে, তার নাম দেয়নি। এই আঠারোশো ছয়ের মধ্যে নেই, কীর্ণাহারে বাড়ি বীরভূমের। এই পুরোটা চোর হচ্ছে মমতা।
আমরা আপনাদের সঙ্গে আছি।
না, আমাদের বক্তব্য যে যোগ্য তালিকা দিলে দিয়ে দিলে এই যে সাতই সেপ্টেম্বরের পরীক্ষা, হ্যাঁ না আমরা দেখেছি,
আরে ভাই, আমরা লিখিত প্রস্তাব দিয়েছি, আমি মনোজ পন্ত মুখ্য সচিবকে দিয়েছি, শঙ্কর ঘোষ স্পিকারকে দিয়েছে। সেই কারণে মঙ্গলবার থেকে বিরোধী দলনেতাকে সাসপেন্ড করে দিয়েছে, যাতে আজকে এখানে রেজুলেশনটা আমরা না করি।
হ্যাঁ আমরা আমরা বলছি
মুখ্যমন্ত্রী বলেছে আমি যতক্ষণ আছি বাংলার কারো চাকরি যাবে না। আর এই মুখ্যমন্ত্রী এই মুখ্যমন্ত্রী ছাব্বিশ হাজারের সর্বনাশ করলেন, আঠারোশো ছয়কে অফিসিয়ালি ডিক্লেয়ার করলেন।
একুশে জুলাই সভামঞ্চেও বলেছে
ভারতবর্ষের স্বাধীনতার পরে ইনি দুটো রেকর্ড করেছেন, কোর্টে পাঁচ লক্ষ টাকা ফাইন জমা দিয়েছেন কোর্ট অবমাননার দায়, আর দ্বিতীয় আঠারোশো ছয় ত্রুটিযুক্ত তালিকা প্রকাশ করে চাকরি চুরি স্বীকার করেছেন, যেটা ওমপ্রকাশ চৌতালাও স্বীকার করেনি, ত্রিপুরার মানিক সরকারও স্বীকার করেনি, চোর মমতা স্বীকার করেছে।
আমাদের নন টিচিং এর স্যার লিস্টই দেয়নি স্যার, নন টিচিং এর তো লিস্টই দেয়নি
আমাদের আমাদের
এর কথা বিশ্বাস করবেন না,
স্যার।
শুভেন্দুদা, আমাদের একটি কথা, আমরা বিধানসভার জরুরি অধিবেশন এনে রাজ্য সরকার কেন যোগ্যদের চাকরি ফেরানোর ব্যবস্থা
শিক্ষাকর্মীদের স্যার কোনো লিস্টই দেয়নি এখন অযোগ্যদের।
শুনবে না ভাই। এই জন্য অপোজিশন লিডার সাসপেন্ড।
করছেন না?
ও ভেবেছিল ও ভেবেছিল ফাঁকা মাঠে গোল দেবে, বিজেপির এমএলএরা ওকে আজকে দশ গোল খাইয়ে।
না, আমরা আপনাকে ধন্যবাদ জানাই, আমরা রাজ্যের বিরোধী দলনেতাকে ধন্যবাদ জানাই। আমাদের বাঁচান, আজকে চাকরিহারা যোগ্য শিক্ষকদের, শিক্ষাকর্মীদের বাঁচান।
আমি আছি ভাই, আপনার আমি আছি, আমি আছি, আমি আছি, আমা আমি আমরা আছি, আমি আছি।
আজকে তারা খুব কষ্টে আছে। শিক্ষক সুবল সোরেন, শিক্ষক সুবল সোরেন চলে গেল।
আমি আপনাকে বলছি, বিজেপি সরকার যেদিন হবে
স্যার মাইনে টাইনে সব বন্ধ স্যার।
যোগ্য তালিকা নিয়ে সুপ্রিম কোর্টে বিজেপি সরকার যাবে, অন রেকর্ড বললাম, দায়িত্ব আমার।